সার্বিয়ার ভিসা আপডেট নিয়ে আবারও আপনাদের সামনে চলে এসেছি। তো আজকেও অন্যান্য দিনের মতো ব্যতিক্রম হবে না, আজকেও সার্বিয়ার ভিসা আপডেট সম্পর্কে আপনাদের সামনে সমস্ত তথ্য তুলে ধরবো। অর্থাৎ কি পরিমাণ ভিসা হচ্ছে, আপনার পাসপোর্ট কিভাবে ডেলিভারি দিচ্ছে এবং সঠিকভাবে ভিসা হচ্ছে কিনা, কি কি ডকুমেন্টসের কারণে ভিসা রিজেক্ট হয়ে যায় বা কোন ডকুমেন্টসগুলো দিলে ভিসা তাড়াতাড়ি পাওয়া যায়, তো সব কিছুই হচ্ছে এই ভিডিওতে মানে আলোচনা করার চেষ্টা করব। আপনারা যারা সার্বিয়াতে যাবেন বা যেতে চাচ্ছেন অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। আর যারা সার্বিয়ার আপনার ভিসার জন্য অলরেডি আবেদন করে ফেলেছেন, আপনারা পাসপোর্ট ডেলিভারির জন্য বা ভিসা ডেলিভারির জন্য অপেক্ষা করছেন, তাদের জন্য কিন্তু ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ করে যারা প্রবাসী ভাইরা আছেন, আমার কাছে অনেকেই অনেক রকম প্রশ্ন করেছেন সার্বিয়া নিয়ে। তো সমস্ত বিষয় মিলিয়েই হচ্ছে আমার আজকের ভিডিও। আপনারা যারা যাবেন বা যেতে চাচ্ছেন বা অলরেডি ফাইল জমা দিয়েছেন, আশা করি মনোযোগ সহকারে আমার ভিডিওটি দেখবেন। ভিডিওটি দেখার পরে আপনারা কিন্তু সমস্ত তথ্য, অর্থাৎ এই সপ্তাহের সমস্ত তথ্য আপনারা এই ভিডিওতে পেয়ে যাবেন। তো শুরুতেই বলতে চাচ্ছি যে বর্তমানে সার্বিয়া ভিসার আপডেট কি বা কি পরিমাণ ভিসা দিচ্ছে। দেখেন, যেহেতু সার্বিয়া হচ্ছে স্টিকার ভিসা, সেই জন্য সরাসরি কোনো আপনার ক্লায়েন্টকে এম্বাসিতে যেতে হয় না, কোনো রকম হ্যারাসমেন্টের শিকার হতে হয় না, ইন্ডিয়া যাওয়ারও কোনো রিস্ক নেই। আপনি পাসপোর্ট, শুধুমাত্র পাসপোর্টটা জমা দিবেন, যে এজেন্সির মাধ্যমে আপনি করেন না কেন পাসপোর্ট জমা দিবেন, আপনার ভিসা আসবে, আপনি ভিসা নিয়ে আপনি সার্বিয়া চলে যাবেন। এটাই কিন্তু সার্বিয়ার নিয়ম, একেবারেই সহজ সার্বিয়া যাওয়াটা। তবে বর্তমানে ভিসা আপডেটের ক্ষেত্রে আমি যদি বলি, হ্যাঁ, এখন পর্যন্ত প্রচুর পরিমাণ ভিসা হচ্ছে বা ভিসা হইতেছে এবং সামনেও হবে। ভিসার রেশিও খুবই ভালো আছে। আমি যদি বলি যে রেশিও কত পার্সেন্ট হারে আছে, সেক্ষেত্রে আমাকে বলতে হবে যে নাইনটি পার্সেন্টের উপরে কিন্তু এখন বর্তমানে সার্বিয়া ভিসার রেশিও। তো আপনারা যারা সার্বিয়াতে যাবেন বা যেতে চাচ্ছেন, আপনারা সঠিক এজেন্সির মাধ্যমে যদি অ্যাপ্লাই করতে পারেন তাহলে অবশ্যই কিন্তু আপনি সার্বিয়াতে আসতে পারেন। তো মূল যে বিষয়টা সেটা হচ্ছে সঠিক একটা এজেন্সি বাছাই করা। আপনি সার্বিয়াতে আসেন বা যে কোনো ইউরোপের সেনজেনভুক্ত, নন সেনজেনভুক্ত যে কোনো দেশে আপনি আসেন না কেন বা ফাইল জমা করেন না কেন, মূল যে পয়েন্টটা সেটা হচ্ছে আপনাকে এজেন্সি বাছাই করতে হবে, অর্থাৎ সঠিক একটা এজেন্সি বাছাই করতে হবে। কারণ বর্তমানে সার্বিয়ার যে ওয়ার্ক পারমিট রয়েছে সেটা কিন্তু প্রচুর পরিমাণ ফেক ওয়ার্ক পারমিট রয়েছে। আপনারা যারা ইতিমধ্যে ওয়ার্ক পারমিট পেয়েছেন, আশা করি আপনার ওয়ার্ক পারমিটগুলো আপনারা চেক করে নেবেন। যদি ওয়ার্ক পারমিট চেক না করেন তাহলে কিন্তু আপনারা বিপদে পড়ে যাবেন। তো অবশ্যই ওয়ার্ক পারমিটগুলো চেক করে নেবেন, দেখবেন সেগুলো আসল নাকি নকল। চেক করার পরে হচ্ছে আপনারা মানে অপেক্ষা করবেন, অন্যথায় যদি নকল পারমিট নিয়ে বসে থাকেন তাহলে কিন্তু ভিসা হবে না, দিন শেষে আপনারই সময়টা লস হবে। তো সেই জন্য মূল যে প্রধান কারণ সেটা হচ্ছে এজেন্সি সিলেক্ট করা এবং হচ্ছে যারা ওয়ার্ক পারমিট পেয়েছেন ওয়ার্ক পারমিটগুলো যাচাই বাছাই করা। অনেক ভাইরা হচ্ছে আমাকে প্রশ্ন করেছেন, বিশেষ করে ইউরোপের যারা যেতে চাচ্ছেন এবং যারা মিডিল ইস্টে আছেন এখন বর্তমানে, অর্থাৎ প্রবাসী বাইরে রয়েছেন, তারাই হচ্ছে সবচেয়ে বেশি প্রশ্ন করেছেন যে ভাই মিডিল ইস্ট থেকে কীভাবে যাব, বা হচ্ছে আমি দুবাইতে আছি, সিঙ্গাপুরে আছি, আমি কাতারে আছি, ওমানে আছি, সৌদি আরবে আছি, এইসব দেশ থেকে আমি কিভাবে যাব, আমার ওইখানে থাকার যে আমার আখামা বা হচ্ছে আমার যে ভিসার মেয়াদ ওটি শেষ হয়ে যাচ্ছে, আমাকে কি বাংলাদেশ থেকে এসে প্রসেসিং করতে হবে নাকি ওইখান থেকেই আমি প্রসেসিং করতে পারবো, বা অনেকেই হচ্ছে ওইসব দেশে ইনলিগ্যালভাবে আছেন, তারাও হচ্ছে প্রসেসিং করতে যাচ্ছেন। দেখেন তাদের ক্ষেত্রে যারা ইনলিগ্যাল আছেন প্রসেসিংয়ের সিস্টেমটা হচ্ছে আপনারা শুধু পাসপোর্টের কপিটা দিলেই হবে, আর কিছু কিন্তু লাগবে না। কারণ যেহেতু সার্বিয়ার ভিসা হচ্ছে স্টিকার ভিসা, আপনার আগে থেকে কোনো রকম পাসপোর্ট দেওয়া লাগবে না। অর্থাৎ আপনার ভিসা কনফার্ম হওয়ার পরে আপনি কিন্তু পাসপোর্ট দিলেই হবে, এর আগে আপনার পাসপোর্ট দেওয়া লাগবে না। আপনি ভিসা কনফার্ম হচ্ছে তখন আপনি বাংলাদেশে এসে তারপর আপনার পাসপোর্টটা দিতে পারছেন। তাহলে হচ্ছে কি আপনি কিন্তু ভিসাটা পাচ্ছেন নাকি পাচ্ছেন না সেটা কিন্তু আপনি জেনে যাচ্ছেন। আর আপনি না জানেই যদি বাংলাদেশে চলে আসেন তাহলে কিন্তু আপনি আবার ওইখানেও যেতে পারবেন না, আবার সার্বিয়ারও ভিসা আপনার হবে না। তো সেক্ষেত্রে এটা কিন্তু আপনার জন্য অনেক ভালো একটা বেনিফিট। তো যারা হচ্ছে ওইসব দেশ থেকে লিগালিভাবে আসেন এবং ওইসব দেশ থেকে প্রসেসিং করতে চাচ্ছেন তারাও কিন্তু সহজেই প্রসেসিং করতে পারবেন। আর ওইসব দেশ থেকে টাকার অ্যামাউন্টও কিন্তু কম লাগে, বাংলাদেশ থেকে বেশি লাগে, কিন্তু যারা মধ্যপ্রাচ্যের দেশগুলোতে আছেন ওইসব দেশ থেকে টাকার অ্যামাউন্টও কম লাগে। সুতরাং আপনারা যারা সার্বিয়া ভিসার জন্য আবেদন করতে চাচ্ছেন, সঠিক এজেন্সি খুঁজে পাচ্ছেন না, ভালো এজেন্সি খুঁজে পাচ্ছেন না, কার মাধ্যমে অ্যাপ্লাই করবেন সেগুলো জানতে পারছেন না, অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। অবশ্যই আপনাকে আমি যতটুকু পারি সহযোগিতা করার চেষ্টা করব। আর যারা সার্বিয়াতে ফাইল জমা দিবেন, দ্রুত ফাইল জমা দিবেন, কারণ প্রচুর ভালো এখন ভিসার রেশিও, মানে অনেক ভিসা হচ্ছে এখন। আপনারা ভিসা পাসপোর্ট জমা দেওয়া মানেই আপনারা মনে রাখতে পারেন যে সার্বিয়ার ভিসা আপনার হয়ে গেছে। যদি কাগজপত্র সঠিক থাকে তাহলে ইনশাল্লাহ অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট আপনার ভিসা হয়ে যাবে সার্বিয়ার ক্ষেত্রে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে ভিসার রেশিও কেমন এবং হচ্ছে ভিসা প্রসেসিংয়ের সিস্টেমটা কি, সেটা হচ্ছে পরবর্তী ভিডিওতে বলতে হবে, অথবা আপনার আমাকে কল করবেন, আমি বলে দিব যে কিভাবে ভিসা প্রসেসিং করতে হয় এবং হচ্ছে কি কি ডকুমেন্টসের প্রয়োজন হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী আপডেট ভিডিওগুলো পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।